এত সুন্দর সুন্দর ফ্রেশ মাছগুলোকে হাতে ধরা যায়, আর এই সোনালি কালার মাছগুলো ধরে আমি তো খুব মজা পেয়েছিলাম। যাদের মন খারাপ থাকে, আর মন খারাপ থাকলে এইরকম পরিবেশে ঘুরতে যাইতে পারলে মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আমরা ঘুরতে কোথায় গিয়েছিলাম সম্পূর্ণ ভিডিওর সাথে থেকে আপনারা ভিডিওটি এনজয় করবেন, আর ফুল ভিডিওর সাথে থাকলে আপনারা জানতে পারবেন কোথায় কোথায় গিয়েছি এবং ঘুরতে গিয়ে কি কি হয়েছিল।
Audio Jungle.
আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আমি Hasna Hena। আর আজকের ভিডিওটি তো আপনারা বুঝতেই পারছেন, আপনারা দেখতেই তো দেখতেছেন যে আমি কোথাও ঘুরতে গিয়েছি। কোথায় ঘুরতে গেলাম সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক বেশ কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে, আপনাদের মতো আর অন্যান্যরাও আমার ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওর শুরুতে আরও একটি কথা না বললে আর পারছি না, আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, আপনাদের মতো তারাও দেখতে পারবে। মন যদি খারাপ থাকে আর এইরকম ভালো জায়গায় যাওয়া যায়, কি আর বলেন, মন তো অটোমেটিকলি বার হয়ে যাবে, তাই না? এটি একটি রিসোর্ট। এই রিসোর্টটি কোথায় অবস্থিত আমি সবই বলছি। এই রিসোর্টটির নাম লুইস ভিলেজ। আর লুইস ভিলেজে ঘুরতে গিয়ে আমার তো অনেক বেশি ভালো লাগছে। এই লুইস ভিলেজটি Jamalpur জেলার বেলটিয়া থানায় অবস্থিত। ঘুরতে গেছিলাম, গিয়ে অনেক ভালো লাগছে। এইরকম সুন্দর একটা রিসোর্টের ভিতরে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এখানে বিকেলবেলা অনেকেই আসছে ঘুরতে, আর এখানে ঘুরতে এসে আমার বেশ ভালো লাগছে। এটি একটি পানির ঝর্ণা, আর এই পানির ঝর্ণাটা সম্ভবত সন্ধ্যার পরে তারা পানি ছাড়ে। আর এখন যেহেতু বিকাল 3টা থেকে 4টা হবে সম্ভবত, এই টাইমে তো দেখেন বিকেলের পড়ন্ত রোদ, আর এই রোদের মধ্যে আমি হাঁটাহাঁটি করছি। আমার তো হাঁটতে বেশ ভালো লাগছে। আমি একদম পুরা ফুরফুরে মেজাজে ঘুরে ঘুরে দেখছি সব, আর আমার অনেক ভালো লাগছে। জানি না আপনাদের কতটা ভালো লাগবে, আপনারা আমার ফুল ভিডিওটার সাথে থেকে ভিডিওটা দেখবেন। ফুল ভিডিও মাধ্যমে আমি এই রিসোর্টটির সব কিছু দেখাবার চেষ্টা করেছি।
রিসোর্টের ভিতরে অনেক বড় একটা পুকুর আছে, আর এই পুকুর পাড়ে বসার মতো স্থান আছে। অনেকেই এইভাবে বসে আছে যারা হাঁটাহাঁটি করে ভালো না লাগে, গাছের নিচে বসে একটু বাতাস খাচ্ছিল। তো ওয়ালিদের বাবা আর ওয়ালিদও বসে আছে, ওরা বসে বসে পানি খাচ্ছে, আর আমি তো একটু আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এখানে বিভিন্ন ডিজাইনের স্পিড বোর্ড আছে। তো এই যে এটা হাঁসের মতো দেখতে খুবই অসাধারণ লাগছিল। আর এই পুকুরের পাড়ে এসে দেখতে পাইলাম এখানে কি সুন্দর মাছ, আর এই মাছগুলো দেখে যা ভালো লাগছে আমার, আমি বলে বোঝাতে পারবো না। আর আমি মাছগুলোকে আপনাদেরকে কাছে থেকে দেখাবার চেষ্টা করব, একটু হাতে ধরে দেখাবার চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যে আমরা এখানে মাছের খাবার কিনতে পাওয়া যায়, মাছের খাবার কিনবো, আর মাছের খাবার কিনে মাছকে খাওয়াবো এবং মাছকে নিজের হাতে ধরে ভালো করে দেখব। খুবই সুন্দর একটা পরিবেশ, এত ভালো লাগছিল। আর এটি আরও একটা জায়গায়, তো বারবার আপনারা মনে করছেন মনে হয় আমি একটা জায়গায় ঘুরে ঘুরে দেখাচ্ছি না, এক একটা জায়গার মধ্যে এক এক রকমের পরিবেশ। এখন আমি মাছ ধরার জন্য মাছের খাবার ওয়ালিদ বাবু দিচ্ছে, আর আমি মাছ ধরে ধরে দেখতেছি। খুবই মায়া লাগছিল মাছগুলোকে। মাছগুলোকে খাবার দিলে তারা একটার উপরে আরেকটা কিভাবে পড়ে, আর মাঝে মাঝে খাবারের জন্য তারা উপরে উঠে ফেলে, এরকম কাঙ্গালের মতো পেটের খিদা নিয়ে বোঝা যায় তারা পাগল হয়ে যায়। আমার ভয়ও লাগছিল। আর মাছগুলো এই যে একটা বড় মাছ দেখেন, এই পুকুরে সবগুলো মাছ ছোট ছোট বাচ্চা। আর আরেকটা জায়গা দেখলাম বড় বড় মাছ, সেগুলো আবার ধরা যায় না, সেগুলো চালাক হয়ে গিয়েছে। আর তারা এখনও বোকা, ছোট মাছ যেহেতু তাদেরকে খুব ইজিলি ধরা যায় খুবই সুন্দরভাবে। মাছগুলো ধরতে আমার অনেক ভালো লাগছিল। যাই হোক, উঠে পড়েছি এখান থেকে। আর এই রিসোর্টটি দেখতে অনেকটা সুন্দর লাগছে। বিভিন্ন ধরনের গাছ, ফলমূলের গাছ লাগিয়ে রেখেছে তারা পুকুরের চতুর্পাশে। আর এখানে অনেকজনে পুকুরে স্পিড বোট চালাচ্ছে। আর এখানে দেখুন গাছের নিচে যত্ন নিচ্ছে দুইজন লোক। আমি স্পিড বোর্ডে আর উঠি নাই। আর এই রিসোর্টটিতে বাইরে সুন্দর একটা মহিলাদের ওয়াশরুম এবং পুরুষের ওয়াশরুম দেওয়া আছে পুকুর পাড়ের একটা সাইডে।
হাঁসগুলো খুবই সুন্দর লাগছিল, কিন্তু ওয়ালিদ বাবু উঠতে চায়নি স্পিড বোর্ডে, তাই আর উঠিনি। এখন চলে আসছি রিসোর্টটির আরেকটা সাইডে। আর এই সাইডটা দেখতে কেমন, অনেক সুন্দর সুন্দর করে তারা ডেকোরেশন করেছে। আর এগুলো সবগুলোই সন্ধ্যার পরে আসলে যারা আসে লাইটিংও করা থাকে এবং কি পানির ঝর্ণা করা। আমি এখন যেদিকে যাচ্ছি এখানে রিসোর্টের যে থাকার ব্যবস্থা আছে, যারা অনেক দূর দূরান্ত থেকে সেখানে থাকতে চায়, তো থাকার জন্য এই রিসোর্টটির এখানে বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা যেহেতু এখানে থাকবো না, ঘুরতে এসেছি, তাই এই এরিয়ার ভিতরটা আপনাদেরকে দেখাবার পারছি না। এখানে তালা দেওয়া, এখানে ভিতরে যাওয়া যাবে না, এন্ট্রি করতে হবে। যদি এখানে কেউ থাকতে আসে তো তারা যেতে পারবে, এখানে ভিতরে ঢোকা নিষেধ। তো আপনাদেরকে ভিতরের অংশটুকু দূর থেকে আমি একটু দেখাবার চেষ্টা করছি। খুবই সুন্দর করে তারা সাজিয়েছেন, তাদের ডেকোরেশনটা আমার বেশ ভালো লাগছে। তো যাই হোক, ভিতরে ঢুকতে পারিনি, এখানে কিছু ফটোশ্যুট করছি। আর বিভিন্ন জায়গায় ফটোশ্যুট করতে গিয়ে দেখা যাচ্ছে আমার ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আপনারা অনেকেই বিরক্ত হয়ে যাবেন হয়তোবা। এখান থেকে দেখতে পাচ্ছি ভিতরে সুন্দর একটা বসার পরিবেশ আছে, কিন্তু ভিতরে ঢোকার কোনো সুযোগ সুবিধা পাইনি, তাই ভিতরটা দেখাইতে পারলাম না। এই রিসোর্টটিতে যারা এসে থাকবেন থাকার জন্য আমি ওইটা দেখাতে পারলাম না। আর এই পাশে আরেকটা সুন্দর পুকুরের মতো আর কি দিঘি করা, আমরা দিঘি বলি, তো জানি না কার কার দেশে কি কি বলে। রিসোর্টটি মোটামুটি বেশ বড়ই আছে। পুরা চতুর্দিক ঘুরতে ঘুরতে আমার তো প্রায় বেশ কিছু সময় চলে গিয়েছে। তো এখানে হাঁটার জন্য যারা আসবে, হাঁটতে গেলে খুবই ভালো লাগবে, অনেক জায়গা হাঁটার জন্য। তো এই রিসোর্টটিতে ঢুকতে ঈদ উপলক্ষে হয়তো বা টিকিটে তারা টিকিট একজন প্রতি 100 টাকা করে ঢুকতে নিয়েছে। তো যে কয়জন ঢুকবে এখানে 100 টাকা করে। আর আবার তাদের এখানে কিছু রাইট আছে, ওই রাইটগুলো প্যাকেজ আছে, যদি প্যাকেজ হিসেবে কেউ নেয় তো সেটাও সুযোগ সুবিধা আছে। আমরা বাইরে থেকে কোনো ধরনের রাইড সহ একসাথে কোনো টিকিট করিনি, কারণ আমার বাচ্চা আবার অনেক কিছু উঠতে চায় না বা চড়তেও চায় না। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ সুন্দর সুন্দর কিছু খেলার জিনিসগুলো আছে। আমার কাছে বেশ ভালো লাগছে। এখানে আরেকটা যে সুন্দর ব্রিজ আছে, নিচে পুকুর আর উপরে ব্রিজ দিয়েছে তারা। এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায়। অনেকেই এখানে বসে ফটোশুট করছে। এখনও যেহেতু রোদ পড়ে নাই, বিকেল হলে এই পার্কটিতে নাকি অনেক লোকজন থাকে, আর অনেক লোকজন থাকলে তখন বেশ সুন্দরও লাগে। তো আমরা যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি, দূর থেকে এসেছি, চলে যাব, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। আমি পুকুরের উপরে ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি চতুর্পাশটা, দেখুন কত সুন্দর। আর সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে যে খাবারগুলো আছে, এখানে কোনো বড় রেস্টুরেন্ট নাই। রেস্টুরেন্ট যদিও না থাকে, তাদের কিছু কিছু জায়গায় সুন্দর সুন্দর ক্যান্টিন করে আছে। আর এই ক্যান্টিনগুলোতে একদম আপনারা সব জায়গায় যেরকম নর্মাল প্রাইস, ওই রকম প্রাইজে এখানে খাবারগুলো পাওয়া যাচ্ছে। বিস্কুট, চিপস, পানি, ড্রিঙ্কস জাতীয় ট্যাং, ড্রিঙ্কস জাতীয় যেমন টাইগার, 7 আপ, কোক, কোকাকোলা, বিভিন্ন ধরনের যে নর্মাল খাবার আর কি, এগুলো খাইলে আপনারা মার্কেটে যে প্রাইস, নর্মালি যে প্রাইস, ওই প্রাইজই, তারা এক টাকাও বেশি নেয় না। তবে আমরা অন্যান্য পার্কে যে ঘুরতে গিয়েছিলাম, যেমন নন্দনে গিয়েছিলাম, সাফারি পার্কে গিয়েছিলাম গাজীপুরের, ওইগুলোতে গেলে দেখা যায় মার্কেট প্রাইস যদি একটা প্রোডাক্টের মূল্য 40 টাকা হয়, তারা নিম্নে 60 টাকা বা 50 টাকা নেয়। এখানে আবার ওই রকম কিছু নেয়নি, যা প্রাইস গায়ে আছে তাই। যাই হোক, শেষ পর্যন্ত আমার ছেলে এখন এটাতে উঠবে, তো ওর বাবাকে নিয়ে উঠছে, দেখি তারা কি করে। আমার ছেলে তো এটা শুরু হওয়ার আগেই ড্রাইভিং করছে। তো এখানে চড়াচড়ি করার পর আমরা চলে আসলাম ফুচকার একটা সাইটে, ফুচকা বিক্রি হচ্ছে। আর ফুচকাও একদম সুন্দর একটা পরিবেশ, গাছের নিচে নিচে যার যার মতো করে চেয়ারে এভাবে বসে আছে। ফুচকার প্রাইস মাত্র প্লেট 60 টাকা। লুইস ভিলেজের সবচেয়ে বেশি ভালো লাগলো ওই 60 টাকায় যে ফুচকা পাওয়া যায়, কারণ আমি তো গাজীপুরের নর্মাল কোনো পার্ক যেমন বাঙ্গা ব্রিজে গেছিলাম, সেখানেও 80 টাকা করে প্লেট নিয়েছিল, আর তারা মাত্র 60 টাকা করে নিচ্ছে। এখন আবার আমরা বড় মাছগুলো দেখার জন্য ওই পুকুরের পাশে গেলাম। তো এখানে মাছগুলো সেই বড় বড়, আর এই বড় বড় মাছগুলো ধরা যায় না, কাছে আসে এবং হাত তাদের কাছে নেওয়ার আগে তারা চলে যায়, এত চালাক। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি এবং কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক কথা বলতে বলতে ভিডিও থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আরেকটা কথা, এখানে কয়েকটা কাপল এসেছে, তারা মাত্র বিয়ে করেছে। বিয়ে করেই তারা এই রিসোর্টটির ভিতরে এসেছে। তারা ফটোশ্যুট করার জন্য সুন্দর সুন্দর ভিডিও করছিল। তো আমি একটা কাপলকে রেখেছি আমার ভিডিওর মাধ্যমে। এরা সম্ভবত হিন্দু, হাতে যেহেতু শাখা এবং কপালে সিঁদুর আছে। এদেরকে দেখে আমার অনেক ভালো লাগছিল। আর তারা খুবই সুন্দর মনের মানুষ। আমি ভিডিও করছিলাম, তারা আমাকে না করেনি। আমি তাদেরকে একটু ভিডিওতে রেখেছি আর তারা তাদের ক্যামেরাম্যান সবাইকে নিয়ে এসেছে। খুবই সুন্দর লাগছে তাদের এই পরিবেশটা এবং তাদের এই ভালোবাসা, ভালো লাগাটা। দিদির দেখেন চুলে অনেক সুন্দর কাঁচা ফুলের ফুল, কাঁচা ফুলের চুলের কুপা আমার কাছে বেশ দারুণ লাগছিল। তাদেরকে দেখতে দেখতে এখান থেকে আমি আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।